শরীয়তের একটা হুকুম মানার জায়গা হলো মসজিদ। সেই মসজিদটাকে ভালো রাখার জন্য কত আমরা পরিকল্পনা করি রে বাপরে বাপ। সেই মসজিদের মাত্র একটা ইমাম আমরা বানাবো, আমাদের ভাইরা বলে গেছে, তার দায়িত্ব হলো শুধু পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি, না অন্য কোনো কাজ করবে। সেই ইমামকে রাখার জন্য আরে বাপ রে বাপ, নিজেরা নামাজ পড়ে না, কিন্তু ইমামের দেখে নামাজ পড়লো কিনা, তার বউ নামাজ পড়ে কিনা, তার সোল পল নামাজ পড়ে কিনা, তারা পর্দা করে কিনা। কয়টা দায়িত্ব পালন করার জন্য? সেটা কি ভাই? খালি নামাজ। তারই জন্য এত পাগল হয়ে গেলেন। আপনাকে জানা মতে যদি ওই ইমাম একটু দেখেন যে মিথ্যা কথা বলছে, খারাপ কথা কয়, ওর ইমামতি থাকে না। কি কথা ঠিক না ঠিক? শুধু একটা দায়িত্ব। আর বাইরে মসজিদের যখন দায়িত্বগুলো আমরা তাদেরকে দিচ্ছি, বলেন তো ওর কাছে কতগুলো দায়িত্ব আছে? তাহলে ওই মসজিদের ইমামের চাইতে এই মসজিদের ইমাম বানানোর জন্য বলেন তো ওর চাইতে কত হাজার গুণ বেশি লোক দিয়ে আমাদেরকে চেষ্টা করা উচিত ছিল। কি আমরা কি তা করি? বরং তা না করে কে কত খারাপই করতে পারে, কার কত চাপা জোর আছে, মাস্তানি করতে পারে, তাদের কি দায়িত্ব দেয়? অতএব দেশের যা হবার তাই হচ্ছে। কি কথা ঠিক না? আপনারা বলেন তো মসজিদের ইমাম কয়জন চুরি করছে? পত্রিকা কয়টা দেখছেন? হতে পারে হঠাৎ দুই একটা। কুমাররা পাতিল বানায় অনেক, দুই একটা ফুটে যায়, তাই বলে কুমাররা কি পাতিল বানান বন্ধ করে? করে না। তৈরি করছে কে বলেন তো? আমাদের ভালো মন্দ সবচেয়ে বেশি জানার মালিক কে? যে আল্লাহ আমাদেরকে তৈরি করছেন সেই আল্লাহ আমাদের ভালো মন্দ বেশি জানেন। আমার আর আপনার কতটুকু জানা আছে? আমি যতটুকু জানি, আল্লাহ রসুল একদিন বাথরুম সারছেন, প্রস্রাব পায়খানা করছেন, করেই ওই জায়গাতে অজু করা শুরু করছে, পায়খানাটা বাইরে ওটে অজু করা শুরু করছে। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখতে খারাপ দেখা যাচ্ছে। বলেন তো পায়খানা করছে ওই জায়গাতেই অজু যদি আপনারা করবেন বলেন তো দেখতে খারাপ দেখা যাবে না খারাপ ভালো দেখা যাবে? খারাপ দেখা যাবে। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একটু ফাঁকে এসে যদি একটু অজুটা করেন তাহলে দেখতে ভালো দেখা যায়। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা, আমার জানা নাই যে আমি অতটুকু জায়গা যেতে পারবো। তোমরা বলতে তো কথা ঠিক আছে, তোমাদের সাথে একমত, কিন্তু আমি রসুল, আমারই জানা নাই যে আমি ওইটুকু জায়গা যেতে পারবো, যার কারণে আমি চাচ্ছি না যে আমি নাপাক অবস্থায় আমি থাকি।
সুবহানাল্লাহ। নবীরাই যদি জানতে না পারে তাহলে আমরা কতটুকু জানি? ঘাড় একদিকে ঘুরাইছি, আর একদিকে ঘুরানোর কি সময় পাবো? তাহলে এতটুকু যদি আমার জানা না থাকে তাহলে আমাদের তৈরি করা আইন দিয়ে মানুষের কতটুকু উপকার হতে পারে? কি আমি কি কথাটা বোঝাইতে পারলাম? অতএব আমাদের তৈরি করছেন কে? সেই আল্লাহর আইন এই জমিনে বাস্তবায়ন করা ছাড়া মানুষের কল্যাণ হতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলাম এই বাংলার জমিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে একটা ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে বদ্ধপরিকর।